সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা, তুমি চলে যাচ্ছ। কলমে নির্মলেন্দু_গুণ। তুমি চলে যাচ্ছ। নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে, কালো ধোয়ার ধস ধস আওয়াজের ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রিয়মান মুখশ্রী। সেই কবে থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি। তুমি চলে যাচ্ছ, তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না। সেই কবে থেকে তুমি যাচ্ছ, তবু শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। বাতাসের সঙ্গে কথা বলে, বৃষ্টির সঙ্গে কথা বলে ধলেশ্বরীর দিকে চোখ ফেরাতেই তোমাকে আবার দেখলুম, আবার নতুন করে তোমার চলে যাওয়ার শুরু। তুমি চলে যাচ্ছ, নদীতে কল্লোল তুলে লঞ্চ ছাড়ছে, কালো ধোয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রিয়মান মুখশ্রী যেন আবার সেই প্রথমবারের মতো তোমার চলে যাওয়া। তুমি চলে যাচ্ছ, আমি দুই চোখে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি, তাকিয়ে রয়েছি। তুমি চলে যাচ্ছ, নদীতে কান্নার কল্লোল। তুমি চলে যাচ্ছ, বাতাসে মৃত্যুর গন্ধ। তুমি চলে যাচ্ছ, চৈতন্যে অস্থির তোলা। লঞ্চ ছাড়ছে, টারবাইনের বিদ্যুৎ গতি ঝড় তুলছে প্রাণের বৈঠায়। কালো ধোয়ার দূরত্ব চিরে চিরে ভেসে উঠছে তোমার অপশ্রিয়মান মুখশ্রী। তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছ, তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না। 3000 দিন ধরে তুমি যাচ্ছ, যাচ্ছ আর যাচ্ছ। তুমি চলে যাচ্ছ, আকাশ ভেঙে পড়ছে তরঙ্গিত নদীর জ্যোৎস্নায়।
কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশবনের বুক চিরে চিরে আক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি অজানা ভুবনের ডাকে। তুমি চলে যাচ্ছ, আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো। হে তরঙ্গ, হে সর্বগ্রাসী নদী, হে নিষ্ঠুর কালো নৌকো, তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না। তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর জ্যোৎস্নায়, ভেঙে পড়ল জলের অতলে? তুমি চলে যাচ্ছ বলে, তুমি চলে যাচ্ছ। ল্যাম্পপোস্ট থেকে খসে পড়ছে বাল্ব, সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গাঢ় তমাল তমসা। যে কোনো বিজ্ঞ জাদুকর কালো স্কার্ফ দিয়ে এ শহর দিয়েছে মুড়িয়ে। দু একটি বিষণ্ণ ঝিঝি ছাড়া আর কোনো গান নেই, শব্দ নেই, জীবনের শিল্প নেই, নেই কোনো প্রাণের সঞ্চার। এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য এক দূরের নগরে। আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছি। তুমি চলে যাচ্ছ, তোমার বিদায়ী চোখে চশমার নুহের প্লাবন। তুমি চলে যাচ্ছ, বিউগলে বিষণ্ণ সুর ঝড় তুলছে অন্তর্গত অশোক কারণে। তুমি চলে যাচ্ছ, তোমার পশ্চাতে এক রিক্ত নিঃস্ব মৃতের নগরী পড়ে আছে। অনন্ত অস্থির চোখে বেদনার মেঘ জমে আছে। তোমার মুখের দিকে তাকাতে পারি না। তোমাকে দেখার নামে তোমার চতুর্দিকে পরিপার্শ্ব দেখি। বিমানবন্দরে বৃষ্টি, দু চোখ জলের কাছে ছুটে যেতে চায়, তোমার চোখের দিকে তাকাতে পারি না। তুমি চলে যাচ্ছ, আমার কবিতাগুলো শরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছি একা। তুমি চলে যাচ্ছ, কতগুলো শব্দের চোখে জল।
নমস্কার। শুনলেন কবিতা_তুমি_চলে_যাচ্ছ, কলমে নির্মলেন্দু_গুণ, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.